আপরা সব কেছে প্রভাব বিস্তার করতেছেন সব জায়গার মধ্যে আপনাদের আপনারা ট্যাগিং করতেছেন আপনারা একটা নির্বাচিত সরকারকে ক্ষমতা اسئله দিচ্ছেন না আপনারা নিজেদের ক্ষমতা নিজেরা প্রলব্ধিত করতেছেন আওয়ামী লীগের দোষ আপনারা বিএনপির উপর চাপাচ্ছেন এই ঘরের মধ্যে বসে না দেখা জনগণের কাছে গিয়ে জিজ্ঞেস করেন আমরা আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় গিয়ে মাতবরি না করে কনফিউজ করে জনগণ কি চায় নাসিরউদ্দিন পাটোয়ারি আমার কথা শুনেন আপনারা এরকম ট্যাগিং করেন না জুলাই স্পিরিটের জুলাই বিষয়ের একদম স্পিরিটটা ধারণ করেই আমরা বলতে চাই যে আমরা একটা গণতান্ত্রিক সরকার চাই আপনারা ক্ষমতা আসেন বিএনপি কে বাইরে করে দেন ১০০ বছরের জন্য এটা আমরা চাই কিন্তু ভোট নিয়ে আসেন হ্যাঁ সেটাই আমরা ভোটে যাব কিন্তু ভোটের মধ্যে সেই জায়গাটা আমরা আওয়ামী লীগের কোনো পুনর্বাসন দেখি আওয়ামী লীগের পুনর্বাসনের কথা করতে কি আসলো আপনারা নির্বাচন করবেন আওয়ামী লীগ করতে চান না নিষিদ্ধ করে দেন

হ্যাঁ সেটা সেটাই আসছে আমরা জনগণের কাছে যাচ্ছে এবং জনগণের কথাগুলোই মানুষের সামনে তুলে ধরছি যদি জনগণের কথাগুলো আমরা তুলে না ধরতাম তাহলে হয়তোবা আমরা আজকে পর্যন্ত ওই জায়গা থেকে বিএনপির মতন রুমে যায় ঘুমাইতাম এবং যারা জুলাই গণ সেই যে আকাঙ্ক্ষা বাস্তবায়নের যে কাজগুলো আমরা করছি এবং জনগণ যে ম্যান্ডেটটা নিয়ে এই সরকারটা গঠন হয়েছিল দেখুন এই সরকারটা কিন্তু রক্তের উপরে দাঁড়িয়ে গঠন হয়েছিল আপনারা সাত আটের যে মৈনৈ সরকারের যে সে বিম্রতি দেখে এখন যদি ভয় পাচ্ছে বিএনপি যে না কিছু যদি ঘটে যায় অথবা যারা ওই এস্টাবলিশমেন্টের সাথে ইনভলভমেন্ট আছে না কিছু যদি ঘটে যায়

শেখ হাসিনা আছে এবং তার গভর্নমেন্টে ডিরেক্টলি যারা খুনের সাথে বিচার প্রক্রিয়ার একটি ভিজিবল কোন কিছু দেখতে চাই তারপরে বা বিচার নয় যারা বিরোধী বানানোর চেষ্টা করছে তারা দেশকে আপনার কথা শুনেন আপনি বিচার প্রক্রিয়া যদি আমরা না করি তাহলে এরপরে যারা ক্ষমতা আসবে তারা বিচারটা না হইতে পারে সেই জন্য আমরা বিচার করে চাইছি আপনি তো সরাসরি বলতেছে যে বিএনপি আসলে আওয়ামী লীগের এই লোকজনের এই দুঃশাসনের ফেসিসদের হাসিনা এদের বিচার করবে না আপনি কি এরকম মনে করছেন না বিচার প্রক্রিয়া যদি কোনো দল করে সেখানে ওই দলগুলো সাহসী বা ওই জায়গাটা উদ্যোগ নেবে না বলে মনে করি কারণ আমরা গত তিপ্পান্ন বছরে দেখেছি যে কোন দলে যখন কোন অপরাধ করেছে অন্য দলে যে ভোটের মাধ্যমে ক্ষমতা এসেছে পরবর্তীতে ওই বিচার প্রক্রিয়ার কোনো একটা নজির আমরা বাংলাদেশে দেখি নাই এবং বিচার বিভাগে যে সংস্কার কমিশন হয়েছে কাজল তো একটা কোর্টে সুপ্রিম কোর্টে রয়েছেন এবং সেখানে দেখতে পাচ্ছেন আজ পর্যন্ত সুপ্রিম কোর্টটাকে আপনারা আওয়ামী মুক্ত করতে পেরেছেন

রিপোর্টটা সামনে আসবে যারা খুনের গুম এবং খুনের সাথে ইনভলভমেন্ট ছিল তাদেরও তো বিচারটা দাবি করা হয় না যে বিএনপির কর্মীটা বিভিন্ন জায়গায় নিজের বুকটা পেতে দিয়েছিল সে আজকে বিচার পাচ্ছে না যে এখনো পর্যন্ত হলো ভাই অথবা বোন যাদেরকে এখনো পাওয়া যায় না যাদের রক্তের উপরে দাঁড়িয়ে আজকে বিএনপি কথা বলছে তার জন্য তো বিচার চাচ্ছে না বিএনপি আমি এই জায়গায় ভাই বিএনপি আসলে বিচার চায় না বিএনপি রক্তের উপর তারা খালি ক্ষমতায় যাইতে চায় বিএনপি শুধু ক্ষমতা রাজনীতি করে এবং বিএনপির ক্ষমতা রাজনীতিতে বিএনপি সবাই ইনভলভ করতে চায় আমি এই বক্তব্য সেটা পাটওয়ারি আমি পাটারের সাথে আরেকটু কথা বলবো আপনি যদি এই মাঝখানে একটু কথা বলে নিতেন